একটু আগে একটা পোস্টে দেখলাম, ছেলেরা শুধু পরিশ্রম করে, মেয়েরা শুধু শুয়ে থাকে। আসলে কি তাই বন্ধুরা, আপনারা বলেন তো? মেয়েরা যদি কাজ নাই করবে তাহলে এই যে ঘরের কাজগুলো কে করে দেয়? একটা পুরুষ কি ঘরে বাইরে সব জায়গায় কাজ করে বলেন তো? মেয়েরা যে ঘরে কাজ করে সেগুলো কাজ না? আচ্ছা, আপনারা একদিন মেয়েদের কাজগুলো, বাড়ির কাজগুলো করেন তো, দেখি কেমন লাগে, কতটা সময় লাগে, কতটা পরিশ্রম লাগে, একটু দেখেন তো, ভেবেন তো। আপনারা শুধু বাইরে কাজ করেন বিধায় মেয়েরা ঘরে কাজ করে, ওই কাজটা আপনাদের কাছে মনে হয় না যে ওটা কাজ। কিন্তু এখনকার যুগের মেয়েরা ঘরেও কাজ করে, বাইরেও কাজ করে। তাকে জানেন, তারা ঘর সামলায়, বাইরে সামলায়, সব কিছুই। তা মেয়েরা আসলে এখনকার ছেলেদের থেকে কিন্তু অনেক পরিশ্রম করে। আপনারা আমার ওই পোস্টটা দেখে আমার কেমন একটা লাগলো। আপনারা বন্ধুরা বললেন, আসলে কি মেয়েরা কি শুধু শুয়ে থাকে? এই যে একটা পরিবারে এখনকার মেয়েরা কিন্তু অনেক কর্মঠ, অনেক পরিশ্রমী, আর হচ্ছে অনেক বুদ্ধিমতী, অনেক ধৈর্যশীল। ধৈর্যশীল বলতে আমি জানি না আমি, কিন্তু ধৈর্যশীলের কথা বলবো না, কিন্তু অনেক বুদ্ধিমতী, অনেক দূর এগিয়ে গেছে এখনকার মেয়েরা। আর এরা কিন্তু ঘরের কাজ যেমন পারে, বাইরের কাজও তেমন পারে। বাইরের কাজ মানে কি, যা তারা চাকরিও করছে, বিজনেস করছে, অনেক কিছুই করছে মেয়েরা এখন। তা মেয়েরা কীরকম পরিশ্রমী না একটু আমাকে বলবেন তো? শুধু পুরুষরাই পরিশ্রমী? পুরুষদের পাশাপাশি কিন্তু মেয়েরা এখন অনেক স্বাবলম্বী হয়েছে, অনেক দূর এগিয়েছে। আর আর একটা কথা কি, যে আসলে কোনো মেয়ে যদি বা নারী বা মা যদি কোনো কাজ না করে, হ্যাঁ, তাহলে এই ঘরের কাজগুলো কে করে দেয়? আপনি একদিন ছুটি নেবেন, নিয়ে আপনি মনে করেন যে কাজই করেন না কেন ওই কাজ বাদ দিয়ে একদিন ঘরের কাজগুলো করবেন, প্রত্যেকটা কাজ করবেন, ওতে পরিশ্রম হয় কি না, কষ্ট হয় কি না উপলব্ধি করবেন। আপনারা যতটা কষ্ট করেন তারাও বাড়িতে ততটাই কষ্ট করে। শুধু মনে হয় কি ঘরে বসে বসে শুয়ে থাকে তারা, কিন্তু বাড়ির যে কাজগুলো আছে ওই কাজগুলো একদিন করে দেখবেন কতটা সময় লাগে, কতটা কষ্ট হয়। একদিন উপলব্ধি করবেন, একদিন করে দেখবেন, তাহলে বুঝবেন মেয়েরা শুয়ে থাকে নাকি ওরাও পরিশ্রম করে। আপনারা যদি একমত থাকেন তাহলে কমেন্টে জানাবেন, বুঝলেন? আমি মানতে পারিনি, কারণ আমার মতো মেয়েরা, আমি যেরকম ঘরের কাজও করি বাইরের কাজও করি, কারণ আমার সংসার চালাইতে হয়, আমার বাড়ির কাজও করতে হবে, আবার বাইরের কাজও করতে হবে, তাই আমি মানতে পারিনি। আমার মতো অনেক মেয়ে ছেলে আছে বা ঘরের বাড়ির সব জায়গায় কাজ করে। এমন এমন উদ্ভট পোস্ট করে মানুষ, বোঝেও না, না বুঝেন নাকি বুঝে করে না না বুঝে করে আমি বুঝি না। আসলে কি একদিকে বিচার করে এগুলো করতে নেই। মনে করেন আপনার হয়তো আপনার কাছে মনে হয়েছে এই বিষয়টা, কিন্তু তাই বলে সবার ক্ষেত্রে এই প্রযোজ্য না। হ্যাঁ, সবার ক্ষেত্রে এগুলো প্রযোজ্য না, সবাই তা মেনেও নেবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় এরকম পোস্ট করবেন, সব মেয়েরা কিন্তু মেনে নেবে না।
তাই বলবো কি যে মেয়েদেরকেও একটু রেসপেক্ট করতে শেখেন। সব মেয়ে খারাপ না, সব ছেলে খারাপ না, বুঝলেন? আর সব মেয়েরা যে শুধু শুয়ে বসে সময় কাটায় তা কিন্তু না। তাই বলবো যে সবার দিক থেকে এখন ছেলে মেয়ে উভয়ই কিন্তু সমানভাবে কাজ করছে, উভয়ই কিন্তু এগিয়ে যাচ্ছে। আর তারপরেও আমি বলবো কি যে আসলে মেয়েরা শুয়ে বসে সময় কাটায় না, কখনোই কাটায় না, এখন কি আগেও কি। আর যদি কাটায় তারপরেও তারা কিছু না কিছু কাজ করে। আর যদি মনে করেন শুয়ে বসে সময় কাটায়, হয়তো তার হয়তো তার ব্রেন দিয়ে কাজ করে, হয়তো সে লোক দিয়ে কাজ করায়, সে হয়তো ইনভেস্ট করে। অনেকে আছে যে হ্যাঁ অনেক টাকা পয়সা হয়েছে, অনেক কোটিপতি হয়ে গেছে, সে বিজনেস ওম্যান, তার সে নিজে কিছু করে না, লোক দিয়ে করায়, তার ব্রেনটা খাটায়। তারপরও তারপর তার ছুটতে হবে, বাইরে যেতে হবে, মানুষের সাথে চলতে হবে, কথা বলতে হবে, তারও কিন্তু একটা পরিশ্রম। আর শুয়ে যে আপনি আর সে যে পোস্টটা করেছে শুয়ে থাকে, মানে শুয়া শুয়ে থাকাও কিন্তু একটা কাজ। এই যে আমি কথা বলছি না, এই কথা বলা একটা কাজ, বসে থাকা একটা কাজ, গান গাওয়া একটা কাজ। আপনি যে কাজটা যাই করবেন তাই কাজ, সেটাই ভার্ব, <laughs> বুঝলেন? Okay, bye.